আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে ভারতের সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিশ্বনাথপুর সীমান্তে বাংলাদেশের ভেতরে ৫০ গজ প্রবেশ করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছে। এ ঘটনায় স্থানীয় জনসাধারণ এবং সীমান্ত রক্ষাকারী বাহিনীর মধ্যে উত্তেজনার সৃষ্টি করেছে। বাংলাদেশ সীমান্ত রক্ষাকারী বাহিনী বিজিবি এই বেড়া নির্মাণের তীব্র প্রতিবাদ জানালে বিএসএফ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়। সোমবার সকালে শিবগঞ্জের চৌকা বিওপির অধীনস্থ পিলার নং ১৭৭ এলাকায় সীমান্তের উন্মুক্ত স্থানে বিএসএফ বেড়া নির্মাণ শুরু করে। বিজিবির মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী কোনো দেশ শূন্যরেখার ১৫০ গজের মধ্যে স্থায়ী অবকাঠামো নির্মাণ করতে পারবে না। কিন্তু বিএসএফ এই নিয়ম লঙ্ঘন করে বেড়া নির্মাণের চেষ্টা করলে বিজিবি তাতে বাধা দেয়। এরপর দুই দেশের সীমান্ত রক্ষাকারী বাহিনীদের মধ্যে ফ্ল্যাগ মিটিং অনুষ্ঠিত হয়, যা সাময়িকভাবে উত্তেজনা প্রশমিত করলেও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি। স্থানীয় বাসিন্দারা বিজিবির ভূমিকা নিয়ে সন্তুষ্ট। এ ঘটনায় বিজিবির পাশাপাশি তারাও সীমান্ত রক্ষায় সীমান্তে অবস্থান নেয়। তারা বলেন, আমাদের বিজিবি সতর্ক রয়েছে, দেশের সীমান্ত রক্ষায় আমরা কাউকে কোনো ছাড় দেব না। তবে বিএসএফ এর বারবার বেড়া নির্মাণের প্রচেষ্টায় এলাকাবাসীর মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। তারা সীমান্তে উত্তেজনার কারণে নিজেদের ক্ষেত খামারের কাজ বন্ধ রেখেছেন। এইদিকে নওগাঁ জেলার ধামরাইহাট উপজেলার একই ধরনের ঘটনা ঘটে। বুধবার সকালে বিএসএফ এর একটি দল বেড়া নির্মাণের চেষ্টা করলে বিজিবি তাতে বাধা দেয়। বিজিবির নওগাঁ ১৪ পত্নীতলা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, আন্তর্জাতিক সীমানা আইন অনুযায়ী শূন্য রেখার ১৫০ গজের মধ্যে কোনো স্থায়ী অবকাঠামো নির্মাণ করা যাবে না। এ নিয়ম ভেঙে বিএসএফ বেড়া নির্মাণের চেষ্টা করেছিল। বিজিবির প্রতিবাদের মুখে তারা কাজ বন্ধ রেখে ফিরে যেতে বাধ্য হয়। অন্যদিকে সুনামগঞ্জে সীমান্ত এলাকায় বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। বিজিবি জানিয়েছে, সীমান্তের পরিস্থিতি শান্ত রাখতে কোম্পানি কমান্ডার পর্যায়ের বৈঠকের আহ্বান জানানো হয়েছে। প্রয়োজনে আরও উচ্চ পর্যায়ের আলোচনা করা হবে। এছাড়া ঝিনাইদহের মহেশপুর সীমান্তে কলদা নদীর একটি ৫ কিলোমিটার অংশ দখলমুক্ত করেছে বিজিবি। দীর্ঘদিন ধরে বিএসএফ এই অংশে নিজেদের নিয়ন্ত্রণ রেখেছিল এবং বাংলাদেশি জেলেদের নদীতে প্রবেশে বাধা দিত। বিজিবি বিভিন্ন নথিপত্র ও মানচিত্রের ভিত্তিতে এই নদীর অংশ বাংলাদেশ ভূখণ্ডের অভ্যন্তরে তা প্রমাণ করতে সক্ষম হয়। এখন বাংলাদেশিরা সেখানে স্বাধীনভাবে যাতায়াত করতে পারছেন। সীমান্তের এই সংকটপূর্ণ মুহূর্তে বিজিবির সাহসী ও পেশাদার ভূমিকা সত্যি সবার জন্য অনুকরণীয়। দেশের সার্বভৌমত্ব রক্ষায় বিজিবি যে তৎপরতা দেখিয়েছে তা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। বিজিবির নির্ভীক অবস্থানের কারণে দেশের সীমানা রক্ষা নিশ্চিত হয়েছে এবং জনগণের আস্থা আরও শক্তিশালী হয়েছে। সীমান্তে এমন সাহসী ও দৃঢ় অবস্থানের জন্য বিজিবি সবসময় বাংলাদেশের মানুষের গর্বের প্রতীক। তাদের এই কঠোর নজরদারি ও দায়িত্ববোধ দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে।